মোবাইল চোরকে হাতে নাতে পাকড়াও করলো জীবন্তি শান্তি কমিটি। ট্রেনের মধ্যে মোবাইল চুরি করে পালানোর সময় শান্তি কমিটির সহযোগিতায় চোরকে আটক করলো আরপিএফ। জানা গিয়েছে, শনিবার সকাল 9:30 নাগাদ আজিমগঞ্জ কাটোয়াগামী একটি ট্রেনের জীবন্তী হল স্টেশনে দাঁড়ানোর সময় ট্রেনে থাকা সালারের একটি মহিলার মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছিল এক যুবক। মহিলাটি চিৎকার করতেই আরপিএফ এবং স্থানীয় বাসিন্দারা জীবন্তী শান্তি কমিটির সদস্যদের প্রচেষ্টায় মোবাইল চোরকে আটক করে এবং আজিমগঞ্জ শাখার আরপিএফ এর হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল চোর যুবকটির বাড়ি বহরমপুর থানার অন্তর্গত রানীনগর গ্রামে। যুবকটি স্বীকার করেছে বিভিন্ন ধরনের নেশায় সে আসক্ত, টাকার প্রয়োজনে সে ট্রেনে মোবাইল চুরি করেছে। জীবন্তী শান্তি কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে চোরের উপদ্রব আগের থেকে বর্তমানে অনেক বেড়েছে। বর্তমানে পুলিশ প্রশাসনের সহযোগিতায় অনেকটা কমানো গিয়েছে, তবে প্রশাসন শান্তি কমিটিকে আরও বেশি সহযোগিতা করলে এখানে অবৈধ কোনো কাজ আমরা করতে দেব না।
ঘটনাটা কি ঘটেছিল? একটা মোবাইল
ঘটনাটা 9:30টার সময় একটা ট্রেন এসে দাঁড়ায়। তো ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে একটা চোর ট্রেন থেকে মোবাইল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে,
রালিয়ে নিয়ে পালায়।
মেয়ে নাকি?
মেয়ের হপ করে জানালা থেকে নিয়ে কিন্তু রানিং অবস্থায় নেমে যায়। তো সেই পরিবেশে যাই হোক, আরপিএফও ছিল ওখানে সিভিলে, হ্যাঁ,
আমরা তাকে আটক করেছিলাম।
কি করে জানতে পারলে বিষয়টা?
ওটা নামতে দেখেছিলাম।
তো চিল্লা চেঁচা করছিলো, ওরা গাড়ি থেকে চিল্লা চেঁচা করছিলো,
মেয়ের আছে।
হ্যাঁ,
হ্যাঁ। তো শুনে যাই হোক আরপিএফও ছিল, স্টেশন
স্টেশন মাস্টার ধরে,
হ্যাঁ।
মাস্টারও ছিল, হ্যাঁ। প্লাস আমরা শান্তি কমিটি থেকে কিছু ছেলেপেলে ওখানে ছিল, হ্যাঁ।
ওই জানে না কিছু সাইড হোক, খাম খায় ভেদার ভেদার করে স্টেশন মাস্টার।
স্টেশন মাস্টার ধরে।
তো সেই অবস্থায় যাই হোক একটু দৌড়া পালাচ্ছিলো, ওকে কিছুটা গিয়ে তাড়িয়ে ধরে নিয়ে আসে।
স্টেশনে ছিলাম,
নিয়ে আসার পরে মোবাইলটা রিকভারি করা হয়, হ্যাঁ,
এবং তাকে
রিকভারি করা হয় এবং তাকে আরপিএফ ডেকে আরপিএফের হাতে, আরপিএফের সঙ্গে
চোরকে
দেওয়া হলো।
সংযুক্তভাবে আমাদের তুলে দেওয়া হয়।
তুলে দেওয়া হয়। আপনার নাম?
আমার নাম মেহবুব শেখ,
জীবন্তী শান্তি কমিটি।
শান্তি কমিটির সেক্রেটারি।
একটু নেশা ভাঙ করি তো, ঠিক আছে, ডেলি কাজ হয় না, ঠিক আছে, তো এরকমভাবেই চলছে, এভাবেই চালাচ্ছি, ঠিক আছে।
মাঝে মধ্যে চুরি করো তাহলে?
হ্যাঁ, মাঝে মধ্যে।
মানে কি এবারে যে পুলিশে ধরেছে, এবার কি ক্ষমা চাইছো আর চুরি করবে না?
হ্যাঁ, আর করবো না, ক্ষমা চাইছি, আর জোর করে বলছি, আর করবো না কোনো দিন এরকম কাজ।
কি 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 নেশা করো?
গাঁজা খাই।
আর
গাঁজা, মদ, মদ ডেলি খাই না, কিন্তু গাঁজাটা ডেলি খাই।
কি নাম বললো তোমার?
রফিকুল শেখ, বাড়ি খাগড়া স্টেশন, রানীনগর।
বাড়ি? আর করবে না বলছি কোনোদিন, তাই তো?
না, কোনোদিন করবো না। হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাচ্ছিলে? মোবাইল কোথায় যাচ্ছিলে?
মোবাইলটা এই জীবন্তী হল্টে নিয়ে নেমে পড়েছিলাম।
হ্যাঁ,
মেয়েটা চিল্লায়, ওখানে আরও পাবলিক ছিল আশেপাশে, তারা এসে জোর, মানে আমি দৌড়ে পালাতে যাচ্ছিলাম, আর এসে ধরে নেয় সবাই, ঠিক আছে।
দৌড়ে পালাসলে? হ্যাঁ, এই মোবাইল প্রায় চুরি হয়েছে ট্রেনে, এইভাবে চুরি করছো কেন?
আমি তো এটা প্রথম আমার।
এর আগেও তো চুরি করেছো।
না, এর আগে চুরি করিনি।
কি নাম তোমার? বাড়ি কোথায়?
আমার নাম রফিকুল শেখ, আমার বাড়ি খাগড়া স্টেশন, রানীনগর।
তুমি?